সুপ্রিয় তৃতীয় শ্রেণী শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকেই আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি আমার শেখার ঘরের পক্ষ থেকে। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সময়ের পরিমাপ সম্পর্কে। এর আগে দুইটি ভিডিও আমরা পাবলিশ করেছি, সেটা একশো সতেরো আঠারো নং পৃষ্ঠায়, তারপর একশো বিশ নং পৃষ্ঠায় আরেকটি ভিডিও, আর এটা হচ্ছে একশো বিশ নং পৃষ্ঠায় দ্বিতীয় ভিডিও। তো এর আগের ভিডিওগুলো যদি তোমরা মিস করে থাকো, দেখো এই মুহূর্তে উপরে একটা লিঙ্ক আসছে, সেখানে ক্লিক করলে দেখে নিতে পারবে, অথবা আমার চ্যানেলে যা প্লেলিস্ট আছে তোমাদের ওইখানে দেখে নিতে পারবে। তো আজকে আমরা কথা বলবো সেটা হচ্ছে তোমাদের এখানে ছয় নং যে প্রশ্নটি আছে, এই ছয় নং প্রশ্নটি সম্পর্কে। এই ছয় নং প্রশ্নটি কি? এখানে বলছে চলো পাঁচ মিনিটে কত সেকেন্ড হয় তা আমরা বের করি। তো আমাদের এখন কি করতে হবে, পাঁচ সেকেন্ড পাঁচ মিনিটে কত সেকেন্ড হবে সেটা আমরা খুঁজে বের করব। তো এটা খুঁজে বের করার আগে আমরা যদি আমাদের আগের যে ভিডিওটা আছে সেটাতে যাই, অথবা আমাদের এখানে একটা ঘড়ি আছে, আমরা যদি সেই ঘড়িটা দেখি, আমরা এখানে এই যে এই এক মিনিট এই একটা বিন্দু থেকে আরেকটা বিন্দুতে আসবে, এই মিনিটের কাঁটাটা সেটা কতক্ষণে আসবে, এখানে সেকেন্ডের একটি কাঁটা নাই এখানে। তো সেকেন্ডের কাঁটাটা যখন এভাবে এক এক করে ষাটটা বিন্দুকে অতিক্রম করবে, মানে এখানে ষাট বার যখন সে ঘুরবে তখনই মিনিটের কাঁটাটা একবার স্থান পরিবর্তন করবে। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে যদি ষাট সেকেন্ড হয় তাহলে এটা কি হবে, এক মিনিট হবে। তো আমরা এটা বুঝতে পারলাম যে ষাট সেকেন্ড সমান এক মিনিট অথবা এক মিনিট সমান ষাট সেকেন্ড। তো আমরা এখন যদি আমরা এটাকে দেখি যে আমরা জানি এক মিনিট সমান কত সেকেন্ড, ষাট সেকেন্ড, সেটা কিন্তু আমরা আমি একটু আগে কথা বললাম, এবং এর আগেও আমরা যখন এই ঘড়ির সময় নিয়ে আমরা কথা বলছিলাম, সময়ের পরিমাপ নিয়ে কথা বলছিলাম, তখনই কিন্তু আমরা জানানোর চেষ্টা করেছি। তাহলে আমরা এটা কি বুঝতে পারলাম, এটা কিন্তু আমাদের আজীবনের জন্য এটা মুখস্থ করতে হবে, কারণ এটা একটা সূত্রের মধ্যে পড়ে। তো এক মিনিট সমান ষাট সেকেন্ড, তাহলে পাঁচ মিনিট সমান কত হবে? আমরা একটা নিয়ম তোমাদেরকে আমি বলে দিচ্ছি, সেটা যত জীবন তোমরা মানে ইয়ে করবে, সমস্যা গণিতের সমস্যা সমাধান করবে, তত জীবনে কাজে লাগবে। সেটা হচ্ছে যখন আমরা ছোটতে কনভার্ট করব, এর আগেও আমরা পরিমাপের চ্যাপ্টারে প্রথম দিকে কথা বলেছি যখন আমরা কেজিকে আমরা গ্রামে রূপান্তর করেছি তখনও কথা বলেছি, তখন আমরা সেন্টিমিটারকে মিলিমিটারে প্রকাশ করেছি তখনও কথা বলেছি, এখনও আবার বলছি, যখন আমরা ছোট এককে নিয়ে যাব, বড় একক থেকে যখন আমরা ছোট এককে নিয়ে যাব তখন আমাদের যেটা করতে হবে সেটা হবে গুণ করতে হবে, মানে বেড়ে যাবে, বেড়ে যাওয়ার ক্ষেত্রে গুণ করতে হবে। এখন কত দ্বারা গুণ করব? আমাদের বর্তমান একক যেটা আছে সেটা আর আমাদের মূল একক যেটা আছে সেটাকে, মূল একক বলতে এক মিনিট সমান ষাট সেকেন্ড, তাহলে পাঁচ মিনিট সমান অবশ্যই বেড়ে যাবে। এই জন্য আমাদেরকে কি করতে হবে, পাঁচ ধারা গুণ করতে হবে। তাহলে আমরা যদি গুণ করি পাঁচে শূন্য শূন্য আর পাঁচ ছয় ত্রিশ, তাহলে কত হলো এখানে একক দশক শতক, তিনশত সেকেন্ড। তার মানে আমরা কি বুঝতে পারলাম এখানে পাঁচ মিনিটে কত সেকেন্ড হলো, পাঁচ মিনিটে হলো তিনশত সেকেন্ড। কারণ কারণ হচ্ছে এক মিনিটে হচ্ছে ষাট সেকেন্ড। এটা ছিল আমাদের ছয় নম্বর। তো এখানে আর সাত নম্বরে আরেকটি প্রবলেম আছে, সেটা আমরা সলভ করব। সাত নম্বর হচ্ছে দীপু বইমেলা যাবার উদ্দেশ্যে তিনটা বিশ মিনিটে রওনা দিয়ে ত্রিশ মিনিট পর বইমেলায় পৌঁছায়। তাহলে আমরা এখানে ত্রিশ মিনিট পর, তাহলে সময়টা কি বেড়ে যাবে না কমে যাবে? সময়টা কিন্তু অবশ্যই বেড়ে যাবে। যেহেতু বেড়ে যাবে আমাদের কি করতে হবে, আমাদেরকে গুণ যোগ করতে হবে। যদি একই রকমভাবে বেড়ে যায় অনেকবার, তখন আমাদেরকে কি করতে হবে, একাধিকবার যখন বেড়ে যাবে, আমরা যদি একই রকমভাবে বাড়ে একই পরিমাণে একই সংখ্যায়, তখন আমাদের করতে হবে এটা গুণ। আর এখানে যেহেতু একবার বেড়েছে তাহলে আমাদেরকে করতে হবে যোগ। তো এখানে আমরা দেখি দীপু কয়টায় বইমেলায় পৌঁছাবে। আমরা যদি ঘড়িটার দিকে আমরা খেয়াল করি, এখানে কয়টা বাজে, তিনটা বিশ মিনিট বাজে, তাই না? তিনটা বিশ মিনিট মানে ত্রিশ মিনিট পর রওনা দিয়েছে। তাহলে আমরা কি জানি, এক ঘর থেকে আর একটা ঘর, ঘন্টার ঘর যখন পার করবে বা এখানে যে নাম্বার দেওয়া আছে সেটা যখন পার করবে সেখানে পাঁচ মিনিট হবে। তাহলে আমাদের কত মিনিট পরে পৌঁছায় এসে সে ত্রিশ মিনিট পরে। তাহলে আমরা দেখি এখানে হচ্ছে পাঁচ, দশ, পনেরো, তারপর হচ্ছে বিশ, পঁচিশ, ত্রিশ। তাহলে ত্রিশ মিনিট পড়লে কোথায় যাবে? এখানে পাঁচের মানে দশের ঘরে যাবে। তাহলে প্রত্যেক ঘরে যদি পাঁচ মিনিট হয় তাহলে দশ ঘরে পঞ্চাশ মিনিট। তাহলে আমরা কি বুঝলাম, এটা তিনটা পঞ্চাশ মিনিটে পৌঁছাবে। তাহলে আমরা এখানে লিখলাম তিনটা বেজে কত মিনিট, পঞ্চাশ মিনিট। এখন আমরা তো সেটা ঘড়ির কাঁটা দেখে বের করলাম। যদি ঘড়ির মানে কাঁটাটা ছাড়া হয় তাহলে আমরা কিভাবে বের করব? ঘড়ির কাঁটা যদি ছাড়া হয় তাহলে আমরা যোগ করব। এখন যোগ করলে আমরা জানি কি এক জাতীয় যে জিনিসগুলো আছে সেগুলো যোগ হবে। যেমন আম, আমের সাথে আম যোগ হবে, গমের সাথে গম, মানে যে এককগুলো আছে। এখানে আমাদের এই এককটা কি হচ্ছে মিনিট, তার মানে এখানে তিনটা বিশ মিনিট। এখানের এককটা কি কোনটা? এখানের এককটা হচ্ছে বিশ। তাহলে বিশের সাথে যদি আমরা ত্রিশ যোগ করি, মানে আমরা যদি শূন্য শূন্য, এই যে শূন্য বসালাম, তিন আর দুই হচ্ছে পাঁচ, পাঁচ বসালাম, আর এখানে তিন তিন আছে, তার মানে আমরা কি বুঝতে পারলাম? এটা তিনটা পঞ্চাশ মিনিটে সে পৌঁছাবে, আমরা কিন্তু এটুকু বুঝতে পেরেছি। তাহলে তোমাদের বেলায়ও সেটাই হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা একশো বিশ পৃষ্ঠার এখানে যে দুইটি সমস্যা ছিল এই দুইটি সমস্যা আমরা সমাধান করেছি। আমরা এখন একশো একুশ নং পৃষ্ঠার আরো দুইটা সমস্যা আমরা সমাধান করব। তো এখানে আমরা এখন এইমাত্র যে সমস্যাটা সমাধান করলাম এটার মতো আর একটা আছে। এখানে দেখি আমরা, মিতা মিতার বাড়ি থেকে বিদ্যালয়ে যেতে বিশ মিনিট সময় লাগে। তাহলে মিতা যদি আটটা পঁচিশ এ বিদ্যালয়ে পৌঁছায় তবে সে কোন সময় বাড়ি থেকে রওনা দিয়েছিল? এখন দেখো আমরা যে বিষয়টা বের করব, আমরা মূলত বের করছি মানে করতেছি কি, সমাধানটা কি করতেছি সেটা বোঝাটাই হচ্ছে আমাদের প্রাথমিক কাজ। তো প্রাথমিক কাজের মধ্যে আমাদের কি বলছে, বিশ মিনিট। এখানে যে মিতার যে বাড়ি আছে এবং বিদ্যালয় আছে, সেই বিদ্যালয়ে পৌঁছাতে তার বিশ মিনিট সময় ব্যয় হয় বা বিশ মিনিট সময় তার লাগে। এখন সে বিদ্যালয়ে পৌঁছায় দেখে যে ঘড়িতে বাজে আটটা পঁচিশ, তাহলে কিন্তু তার মনে নাই যে সে কয়টায় সে রওনা দিয়েছিল। যেহেতু মনে নাই, তাহলে আমরা কি ধরতে পারি যে আমরা কখন আমাদের একটু বের করে দিতে হবে মিতাকে যে তুমি এতটা সময় আসছো। এখন এটা কি আগের সময় নাকি পরের সময়? এই যে আটটা পঁচিশে সে ঘড়ি দেখলো, এর পরে কি সে পৌঁছালো, মানে বাড়ি থেকে রওনা দিয়েছে না এর আগে? তাহলে এর আগে রওনা দিয়েছে, যেহেতু আগে রওনা দিয়েছে কম সময় রওনা দিয়েছিল, মানে এর চেয়ে পরিমাণে কম ছিল। যদি কমেরটা আমরা বের করতে চাই, আমরা যেমন বেশিরটা বের করতে আমরা যোগ করেছিলাম, আর কমেরটা যদি বের করতে চাই তাহলে কি করতে হবে, বিয়োগ করতে হবে। তো আমরা এখন বিয়োগ করব। বিয়োগ আমরা কি করব, ওই যে যুগের মতোই আমরা যে একক আছে এই একক থেকে আমরা বিয়োগ করব। তো একক এটা কি আছে, মিনিট। তাহলে এখানে কত আছে আট, এটা হচ্ছে ঘন্টা, মিনিট হচ্ছে কত পঁচিশ, তার মানে পঁচিশ থেকে বিশ বিয়োগ হবে, তার মানে কত থাকবে, পঁচিশ থেকে যদি বিশ চলে যায় তাহলে কত থাকবে পাঁচ। তাহলে সে কটায় রওনা দিয়েছিল, আটটা পাঁচ মিনিটে। তো আমরা এখন এই ঘড়ির যে কাঁটাটা আছে আমরা সেটা নিয়ে চিন্তা করি, সে কোথায় পৌঁছাইছিল, আট আটটা পঁচিশে সে পৌঁছেছিল, তাই না? তো আটটা পঁচিশে যদি পৌঁছায় সে বিশ মিনিট আগে দিয়েছিল, তাহলে আগে বলতে আমাদের পিছনের দিকে যেতে হবে, তাই না? আগের মানে জিনিসটা কি, আগে হচ্ছে জিনিসটা হচ্ছে আমাদের পিছনের দিকে যেতে হবে। তাহলে পিছনের দিকে যদি আমরা যাই, আমরা এই যে এখানে থেকে এখানে গেলে পাঁচ মিনিট, তাহলে পাঁচ দশ পনেরো বিশ, তার মানে সে ওইখান থেকে রওনা দিয়েছিল। এখানে কত আছে, ওই যে ওয়ানের মধ্যে আছে, ওয়ানের মধ্যে থাকলে এই এখান থেকে এই বারো থেকে ওয়ানে মানে একের মধ্যে আসলে সেখানে কয়টা বিন্দু পার করতে হয় তার পাঁচটা, তাহলে পাঁচ মিনিট, আটটা বেজে পাঁচ মিনিটে তার বাড়িতে রওনা দিয়েছিল। তো আমরা তিনটা সমস্যা সমাধান করলাম। আগামী যে ক্লাসটা আমি দেখাবো তোমাদেরকে সেটা হচ্ছে এখানে আট নম্বরের এখানে একটা ভালো একটা মজার একটা প্রবলেম আছে, সেটা মজায় মজায় আমরা সমাধান করব। আর এখানে যে চ্যাপ্টারটা আছে সেটা করব। এরপরে আমরা অনুশীলনীতে চলে যাব।
তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদেরকে বলবে ক্লাসগুলো দেখার জন্য। তাহলে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।